এ বছরের শুরুর দিকে দ্বিতীয়বারের মতো সংসার জীবন শুরু করেন অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত সানু স্বাগতা। গত ২৪ জানুয়ারি দীর্ঘদিনের প্রেমিক ও বন্ধু হাসান আজাদকে বিয়ে করেন তিনি। এবার বিয়ে নিয়ে মুখ খুলেছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত বিষয়ে খোলামেলা কথা বলেন অভিনেত্রী। তিনি বলেন, আমি আর হাসান ১ বছর লিভ টুগেদার করেছি, তারপর দুজন দুজনকে পার্টনার হিসেবে পছন্দ করেছি। আমরা যখন লিভ টুগেদার করেছি আমাদের দুজনের বাবা মায়ের পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না। এমনকি আমার ভাই বোনও বলেছে, কেউ যুক্তরাজ্য থেকে এলো, তুমি বিয়ে করে ফেললা, এরপর জীবনটা শেষ হয়ে গেল, তার চেয়ে ভালো একসঙ্গে থেকে দেখো সারা জীবন থাকতে পারবে কিনা, তারপর সিদ্ধান্ত নাও। অভিনেত্রী আরও বলেন, সমাজও আমাদের বিষয়টা মেনে নিয়েছে। প্রথমে একটু সময় নিয়েছে, কিন্তু পরে বিষয়টা স্বাভাবিক হয়ে গেছে। আমি মনে করি আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজ হচ্ছে, লিভ টুগেদারও নর্মালাইজ হবে। এর আগে দীর্ঘ ৭ বছর প্রেমের পর চিত্রগ্রাহক রাশেদ জামানকে বিয়ে করেছিলেন স্বাগতা। তবে অভিনেত্রীর সেই সংসারে বেজে ওঠে বিচ্ছেদের সুর। ৬ বছর সংসারের পর ২০২১ সালের ১৬ ডিসেম্বর দাম্পত্য জীবনের ইতি টানেন তারা।